আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার fiverr অ্যাকাউন্ট থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসার জন্য অ্যাপ্লিকেশন করব। অর্থাৎ কিভাবে আপনারা আপনাদের fiverr অ্যাকাউন্টে অর্জিত টাকাগুলো খুব সহজে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এজন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি আমার fiverr অ্যাকাউন্টে। fiverr অ্যাকাউন্টে চলে গেলাম। পাশাপাশি আমি আপনাদেরকে আরও দেখাবো যে আমি এই অল্প দিনের মধ্যে কি পরিমাণ টাকা আর্নিং করতে পেরেছি, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত পর্বটা থাকবে। তো আমি প্রথমে আমার fiverr অ্যাকাউন্ট থেকে আর্নিংয়ে চলে গেলাম। আর্নিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার $236 রয়েছে। এই $236 আজকে আপনাদের সঙ্গে আমি উইথড্র দিতে চাই। কিভাবে উইথড্র দিতে হবে সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আরও দেখতে পাচ্ছেন এখানে প্রায় আরও $64 মতো আমার অ্যাকাউন্টে ঢুকবে। তো যাই হোক, এই $236 আপনাদেরকে একটু আমি আর্নিং ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে এসে দেখাবো। তো পাশাপাশি আপনাদের জন্য একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে রিসেন্টলি আমি একটি পেইড কোর্স স্টার্ট করেছি। পেইড কোর্সের মধ্যে যেটা থাকছে ডিজিটাল মার্কেটিং সহ fiverr সাকসেস কোর্স। আপনারা যদি চান তাহলে প্রতি মাসে এরকম পরিমাণ টাকা আপনারাও কিন্তু আর্ন করতে পারবেন, ইভেন এর চেয়ে আরও বেশি পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। অনেকে রয়েছে যে fiverr অ্যাকাউন্ট রয়েছে কিন্তু fiverr অ্যাকাউন্টের গিগের ইমপ্রেশন নাই, এঙ্গেজমেন্ট নেই, ঠিকমতো আপনাদের fiverr গিগগুলো অপটিমাইজ করা নেই, অ্যাকাউন্ট অপটিমাইজ করা নেই। এজন্য আমি আপনাদেরকে সর্বপ্রথমে আমার কোর্স যেভাবে ডেকোরেশন করেছি তার প্রথমেই হচ্ছে আপনাদেরকে আমি শেখাবো হচ্ছে fiverr সাকসেস কোর্স। পাশাপাশি আমরা সবাই জানি যে fiverr অ্যাকাউন্ট ওপেন করলেই কিন্তু বা গিগ কিন্তু দিলে সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে অর্ডার আসে না, এই জন্য আমাদেরকে ওয়েট করতে হয়। এজন্য প্রথমে আমি আমার কোর্সে আপনাদেরকে সঙ্গে নিয়ে হাতে কলমে ধরিয়ে আপনাদেরকে গিগ দিয়ে দেবো। গিগ যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, গিগ অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা একটা স্কিল শিখতে থাকবো। তো স্কিল্ডের মধ্যে রয়েছে হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ইউটিউব seo দিয়ে আমরা শুরু করবো, যেন খুব সহজে খুব দ্রুত আর্নিংটা করতে পারি। পাশাপাশি শেখাবো হচ্ছে আপনার গুগল অ্যাডস ক্যাম্পেইন শেখাবো, Facebook marketing, Facebook business page create and set up শেখাবো। পাশাপাশি আমাদের এই কোর্সের শেষের দিকে খুব অত্যন্ত একটা চমকপ্রদ একটা ইয়ে থাকবে, কোর্সের একটা পার্ট থাকবে, সেটা হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করা, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন করা শেখাবো। হ্যাঁ, তো আশা করছি আপনারা দ্রুত অ্যাডমিশন নিয়ে নেবেন। 10 তারিখ থেকে একটা ক্লাস শুরু হচ্ছে, আবার এই মাসেরই শেষের দিকে অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আরেকটি ক্লাস শুরু হতে যাচ্ছে। তো বন্ধুরা চলুন তাহলে এখন আমরা দেখি যে কিভাবে হচ্ছে আমরা আমাদের এই টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসার জন্য অ্যাপ্লিকেশন করব। তো দেখেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ পে আউট মেথড, এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট যখন আপনি fiverr অ্যাকাউন্টটা করবেন তখন এখানে ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়ার আপনার 17 সংখ্যার ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করার জায়গা পেয়ে যাবেন। আপনারা সেখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে দিবেন, আপনাদের আর কোনো কাজ লাগবে না। ব্যাংক অ্যাকাউন্ট করার পরে আপনি এভাবে অ্যাড করার পরে এরকম করে কাজ করতে থাকবেন, ডলার জমতে থাকবে, আর ডলারটা কোনো কিছুই লাগবে না। জাস্ট এই ডলার যখন এরকম আসবে, কাজ করার পরে যখন জমা হবে তখন আপনারা জাস্ট উইথড্র ব্যালেন্স অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনাদের এই ডলারটা কিন্তু চলে আসবে। তো দেখেন এখানে $236, $236কে যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে কত টাকা হয়, $36 থেকে মাইনাস $3, কারণ এটা পেওনিয়ার থেকে $3 আমাদের কেটে নেবে, তখন থাকবে হচ্ছে $233। এটাকে যদি আমরা 116 দিয়ে যদি গুণ করি তাহলে দেখবো যে হচ্ছে প্রায় 27,000 টাকা। এই টাকাটা কিন্তু আগামীকালকে আমার ব্যাংক যে অ্যাকাউন্ট সেখানে কিন্তু ঢুকে যাবে। তাহলে এই জন্য আমরা কি করব, এই যে উইথড্র ব্যালেন্স রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দেবো। হ্যাঁ, উইথড্র ব্যালেন্সে যখন ক্লিক করে দেবো তখন এখানে দেখেন এরা বলছে যে কনফার্ম অ্যান্ড উইথড্র। তো আমি এখানে যদি কনফার্ম অপশানে যদি ক্লিক করি তাহলে দেখবেন এখানে এই যে দেখেন এখানে বলতেছে যে ওহো মানি, তার মানে কি তারা এখানে ওহ মানি বলেছে এবং বলেছেন যে হচ্ছে your funds should be arrive within 3 business day. তিন দিন, তিন কর্মদিবসের কথা বলেছে। আসলে 3 কর্মদিবস লাগে না, তার আগে কিন্তু টাকা ঢুকে যায়। আমি এখানে গট ইটে ক্লিক করে দিলাম, আমার ব্যালেন্স কিন্তু এখানে জিরো হয়ে গেল। তার মানে আজ থেকে আগামীকাল অথবা পরশু দিনের মধ্যে কিন্তু আমার এই অ্যাকাউন্টে, আমার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি চান আমার মতো প্রতি মাসে এরকম 50 থেকে 60 হাজার টাকা চাকরির পাশাপাশি অনায়াসে আর্নিং যদি করতে চান তাহলে অবশ্যই আমার কোর্সে ভর্তি হয়ে যান। আপনাদের সঙ্গে দেখা হবে, ভালো কিছু শেখা হবে। আর বিশ্বস্ততা অর্জনের জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের বিগত ফ্রি ক্লাস যেগুলো ছিল সেগুলো একটু দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কিভাবে শেখাচ্ছি, আমার কাছ থেকে আপনারা শিখতে পারবেন কিনা, ভালো কিছু শিখতে পারবেন কিনা ইত্যাদি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।